পানির কলকল শব্দ, শো শো শব্দ, খুবই ভালো লাগছে, ভালো লাগার মতো একটি দৃশ্য। পানিতে নামলে হয়তো আরো ভালো হতো। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তীব্র স্রোত বইছে এখানে, একেবারে তীব্র স্রোত স্রোত। জায়গাটি জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার ডাংধরা ইউনিয়নের কদমতলা বাজার। ব্রহ্মপুত্র নদী থেকে কদমতলা ব্রিজ দিয়ে ঢাকা রৌমারী মহাসড়ক পার হয়ে পূর্ব দিক ঢুকছে, আর পূর্ব দিক থেকে সোজা দক্ষিণ দিক চলে যাচ্ছে জিঞ্জিরাম নদীতে, দক্ষিণ পূর্ব দিক। এভাবে তীব্র স্রোতে ব্রহ্মপুত্র কুড়িগ্রামের যে নদীগুলো রয়েছে সেই নদীগুলোর পানি কিন্তু জিঞ্জিরাম দিয়ে প্রবাহিত হয়ে সাগরে যাচ্ছে, যার ফলে ব্রহ্মপুত্র নদীর যে পানির উচ্চতা ছিল সেটা কিন্তু হ্রাস পাচ্ছে দিন দিন, এভাবেই বয়ে যাচ্ছে। যদি আমি দেখাই এটা, যদি আমি দেখাই দেখুন, এটা কিন্তু কদমতলা বাজার, বাজারের সাথে লাগোয়া যে পূর্ব দিক রোড গেছে সেই রোড ব্রিজ, আর এই ব্রিজের নিচ দিয়ে পানি যাচ্ছে জিঞ্জিরাম নদীতে। পানির যে স্রোত, তাতে অল্প কয়েকদিনেই সম্ভবত এখানকার পানি কমে একেবারে জিরো হয়ে যাবে। এটাই সেই ব্রিজ, কদমতলা বাজার থেকে যে পূর্ব দিক রোড গেছে বাউলপাড়া দিক, সেই রোড। আর এই এই ব্রিজ দিয়ে পানি যাচ্ছে একেবারে বাটির দিক, জিঞ্জিরাম নদী দিয়ে চলে যাচ্ছে। আমি দেখাচ্ছি দেখুন কিভাবে স্রোত বইছে, একেবারে ব্যাপক হারে পানি যাচ্ছে জিঞ্জিরাম নদী দিয়ে। নদীতে পানির কলকল শব্দ, ভালো লাগার মতো একটি জায়গা। এখানে পানি কিন্তু খুব বেশি না, অল্প পানি, একেবারে দেখার মতো একটি দৃশ্য, খুব সুন্দর একটি জায়গা। পানির কলকল শব্দ, শো শো শব্দ, খুবই ভালো লাগছে। তীব্র স্রোত, নতুন করে পানির সাজ, এ যেন ভালো লাগার মতো একটি দৃশ্য। পানিতে নামলে হয়তো আরো ভালো হতো। খুব বেশি পানি না এখানে, ভালো লাগছে দেখে, যার কারণে ভিডিওটি আপনাদের মধ্যে শেয়ার করলাম। এলাকার ঐতিহ্যবাহী জাল, এটাকে খরা জাল বলে। একটি খরা, হয়তো মাছ কম, যার কারণে এখানে জালটি উঠানো রয়েছে, মানুষ নাই। পাশ দিয়ে বয়ে যাচ্ছে যে স্রোত, ভালো লাগছে দেখে। সমুদ্রের মতো ঢেউ আছড়ে পড়ছে, পানির শো শো শব্দ, খুবই ভালো লাগছে।